2024 সালের HSC পরীক্ষার্থীরা, ইতিমধ্যে আমি আমার চ্যানেলে তোমাদের জন্য একদম 100% কমন উপযোগী ভাব সম্প্রসারণগুলো দিয়ে দিয়েছি। ভাব সম্প্রসারণের সাজেশন যারা এখনও দেখোনি তারা চ্যানেলে প্রবেশ করে চ্যানেল ওখান থেকে দেখে নিতে পারো। একদম যেই ভাব সম্প্রসারণগুলো দিয়েছি ওগুলো দেখে গেলেই কিন্তু তুমি ওখান থেকে কমন পাবে। এরপরে এখন নিয়ে এসেছি প্রবন্ধ রচনা। আমি শুধুমাত্র তোমাদেরকে ৫টা প্রবন্ধ রচনা দিব। এই ৫টা প্রবন্ধ রচনা যারা পড়ে যাবে তারা পরীক্ষায় 100-এ 100% কমন পাবে। আচ্ছা, এবারে আমি বলে দিচ্ছি প্রবন্ধ রচনাগুলো কি কি। এক হচ্ছে মানব কল্যাণে, অথবা কৃষিকাজে, অথবা চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান, এই তিনোটা থেকে একরকম একটা আসতে পারে। এবার 2 নাম্বার অধ্যবসায়, 3 নাম্বার বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, 4 নাম্বার মাদকাসক্তি ও তার প্রতিকার, 5 নাম্বার স্বদেশপ্রেম। প্রিয় পরীক্ষার্থীরা, একটা রচনা লেখার কিন্তু সিস্টেম আছে। আমরা শুধুমাত্র রচনা কমন পড়লে আমরা ভালো নাম্বার ওখানে তুলতে পারবো সেটা কিন্তু না। একটা রচনায় কিন্তু 20টা নাম্বার আছে, তার মানে তোমার A+ পাওয়ার ক্ষেত্রে তোমার প্রবন্ধ রচনা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই প্রিয় পরীক্ষার্থীরা, প্রবন্ধ রচনাতে যাতে তোমরা 20-এর মধ্যে অন্তত 16, 17, 18, 19 এরকম যাতে তুলতে পারো, এটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। এই জন্য এখানে আমার একটা টিপস হচ্ছে কি, একটি রচনায় 18 থেকে 19 নম্বর পেতে হলে অন্তত তোমাকে 10 পাতা অর্থাৎ 20 পৃষ্ঠা লিখতে হবে। পাতা আর পৃষ্ঠার মধ্যে তোমরা নিশ্চয়ই জানো, পাতা হচ্ছে এই পুরো একটা, এটা হচ্ছে পাতা, আর এদিকে একটা আর এদিকে একটা, সেটা হচ্ছে পৃষ্ঠা। অর্থাৎ পৃষ্ঠা চিন্তা করলে 20 পৃষ্ঠা আর পাতা চিন্তা করলে 10 পাতা তোমাকে অবশ্যই লিখতে হবে 18 থেকে 19 নাম্বার পাওয়ার জন্য। আর পয়েন্ট তোমাকে অন্তত 15, 16 অথবা 20টা, 15, 16 পয়েন্ট থেকে 20টা পয়েন্ট অর্থাৎ প্যারা তোমাকে করতে হবে। এবার 15, 16 থেকে 20টা প্যারা তুমি কিভাবে করবে সেটা তোমার কয়েকটা বই এবং কয়েকটা গাইড যদি তোমরা মিলিয়ে দেখো ওখানে তোমরা পেয়ে যাবে, যে ওখান থেকে নিয়ে তোমরা ওই প্যারাগুলো লিখবে। আরেকটা তোমাদেরকে বলে দিই, ধরো তোমাদের অত কিছু মনে নাই, শুধুমাত্র পাড়াগুলো মনে আছে, অর্থাৎ যে প্যারা 1 থেকে 16টা বা 1 থেকে 20টা যে প্যারা, ওই প্যারাগুলো মুখস্থ করে যাবে পরীক্ষায়, ওই প্যারা অনুযায়ী লিখে ফেলবে, আর মাঝখানের কিছু মুখস্থ লিখবে, কিছু বানিয়ে লিখবে, ঠিক আছে। কিন্তু প্যারা কিন্তু তোমার 16 থেকে 20টা তোমাকে লিখতেই হবে, প্যারার ওপরে কিন্তু নাম্বার আছে। এবার প্রিয় পরীক্ষার্থীরা, যারা যারা আজকে এই অধ্যবসায় এবং স্বদেশপ্রেম তার সাথে সাথে এই যেগুলো দিয়েছি সেগুলো ভালো করে দেখে যাবা। এই পাঁচটা যারা ভালো করে দেখে যাবা তারা অবশ্যই পরীক্ষায় কমন পাবা, এটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। ভালো মতো প্রিপারেশন নাও, আর অবশ্যই 20টা প্যারা অথবা 20 পৃষ্ঠা লেখার কিন্তু চেষ্টা করবে, তাহলেই কিন্তু নাম্বারটা ভালো আসবে। আর যারা যারা এই ধরনের সাজেশান পেতে চাও, কমন উপযোগী সাজেশান যাদের যাদের চাই, তারা চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে রাখো। এছাড়াও তোমাদের প্রত্যেক দিনের যে এমসিকিউ সলিউশন, যে পরীক্ষায় এমসিকিউগুলো তোমাদের আসে সেগুলো সলিউশনগুলোও কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তার সাথে সাথে প্রতিটা পরীক্ষার সাজেশান দেওয়া হবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।